তাদের কাছে ওই সময় একটা হ্যান্ড মাইক ছিল না। আর আজকে রিয়াদে আইফোন চালায়, রিয়াদে মোটরসাইকেল নিয়ে ঘুরে, টাকার উৎস কই? রিয়াদে মাইকে বলতেছে এখানে কি আইফোন চালানো কেউ জানেন? আমি দৌড়াই গেছি, আইফোনের ভিডিও আমি নিজে ডিলিট করছি। আর আজকে রিয়াদ আইফোন চালায়। আমি জুলাইতে আন্দোলনে আমার স্পট ছিল সায়েন্স ল্যাব। এই সায়েন্স ল্যাবে তাদের কাছে ওই সময় একটা হ্যান্ড মাইক ছিল না, হ্যান্ড মাইক ছিল না। আমাদের তিনজন ভাই 900 টাকা উঠাইছি, উঠাই একটা হ্যান্ড মাইক কিনতে পাশের ওই যে বিআরটি মার্কেটে যাই হ্যান্ড মাইক কিনতে গেছি, হ্যান্ড মাইকের দাম আছে 2500 টাকা। তখন পাশের আরেক দোকানদার ভাই আসি বলে তোমরা নিয়ে যাও, বাকি টাকা আমি দেবো। তার তো কোনো স্বার্থ নাই। সবাই জুলাইতে অংশগ্রহণ করছে। ওই রিয়াদটা কিন্তু ওইখানে স্পটে আসিল। আর আজকে রিয়াদে আইফোন চালায়, রিয়াদে মোটরসাইকেল নিয়ে ঘুরে, টাকার উৎস কই? তারপরে রিয়াদের আরেকটা ঘটনা, 15ই আগস্ট ধানমন্ডি 32 নম্বরে সকালবেলা একজন মানে লোক ওই যে ভিডিও করছে আইফোন দিয়ে। আমি আইফোনের ঘটনাটা এই কারণে বলছি, আইফোন দিয়ে ভিডিও করছে। তখন রিয়াদ মাইকে বলতেছে এখানে কি আইফোন চালানো কেউ জানেন? আমি দৌড়াই গেছি, আইফোনের ভিডিও আমি নিজে ডিলিট করছি। আর আজকে রিয়াদ আইফোন চালায়। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একটা দায়িত্বে আছে, মানে জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আর সে ছাত্র শক্তির কেন্দ্রীয় কমিটিতে আছে। সরিয়ে দিছি বলতে আমি এখানে সরাইও নাই বা ই নয়, আমি এখানে আসছি আপ বাংলাদেশের ওই যে জুলাই সনদের দাবিতে ওখানে ছিলাম, ওটা শেষ করে যাইতেছি, এই যে আমার হাতে আমি রাইখা আপনার ডাকছি, তারপরে এই যাইতেছি, যাওয়ার পরে এখানে হট্টগোল যাওয়ার সময় আমি নিজে পুলিশের হাতে দুইটা বাড়ি খেয়েছি। এটা কি? আর এখানে যারা অবস্থান করছে ওই ভাইয়ের কথা ঠিক আছে, অনেকেই আমার পরিচিত অরিজিনাল জুলাই যোদ্ধা। আমি হ্যাঁ ভুল ক্রমেই পুলিশ বাড়ি দিছে। এখানে আমি পথচারীর মতোই, ওইখানে তার আমি আন্দোলন করতে আসিনি, আমি আসছি পাশে আব্বা।